স্বজন হারানোর দুঃখ আমি বুঝি, তবু ধৈর্য ধরুন প্লিজ। যাদের আমরা গ্রেপ্তার করেছি এরাই মূল আসামি নয়। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, মূল আসামিকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে।
আমারে গ্রেপ্তার করতে আইছস জুলমত শিকদার রে? আরে শিকদার বাড়ির ত্রিসীমানায় পুলিশ প্রবেশের অনুমতি নাই, আর তুই বিনা পারমিশনে আমার ড্রয়িং রুমে ঢুকে পড়ছস। তোর কইলজা তো মাইপা দেখতে ওই রে টুলার বাচ্চা।
ইজ্জতের সাথে কথা বলুন।
ইজ্জত। দুই দিন আগেও আমার চৌকিদারে কাম করছস, আজ এই পোশাক গায়ে পইরা শরীরে কারেন্ট চইলাইছে। আরে তোর এই পোশাক দিয়া জুলমত শিকদার পায়ের জুতা মোছে জুতা জুতা। শিকদার, যা তোর ওসিরে গিয়ে বলবি, বাঘের ছাল গায়ে চাপাইলেই বিড়াল কখনো বাঘ হয় না।
হোয়াট? তোমার গায়ে হাত তুলেছে?
জি স্যার।
ও শুধু তোমার গায়ে হাত তোলেনি, পুরো পুলিশ ডিপার্টমেন্টকে অপমান করেছে। আজ যদি আমরা চুপ করে বসে থাকি তাহলে আইন হেরে যাবে। চলো সবাই।
Yes sir.
আইনের লোকের গায়ে হাত তুলছে, এইটা কোনো সমস্যা না বড় হুজুর। সমস্যা হইল আমাগো কারখানার মদ খাইয়া এলাকার বহু লোক মরছে, আমাগো চারজন লোক গ্রেপ্তার হইছে, জনগণ ক্ষিপ্ত হইয়া উঠছে। যে কোনো মুহূর্তে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করতে পারে। এই অবস্থা মোকাবেলা করার জন্য ছোট হুজুর এই সময় আপনার পাশে থাকা দরকার।
হুম,
আপনি এসআই রানাকে মেরেছেন?
মারি নাই, মারি নাই, মাইরের মহড়া দিছি মাত্র। ওই হারামজাদা আমারে গ্রেপ্তার করতে আইছিল।
ওর ডিউটি করতে এসেছিল।
তোমাগো ডিউটি যদি বাঘরে খাঁচায় বন্দি করার ডিউটি হইয়া থাকে, তাহলে বাঘের হিংস্র থাবার আঘাত তো খাইতে হইব।
তার মানে আপনি বাঘ?
হুম, কোন সন্দেহ?
আমি এই থানায় এসেছি এক মাস হয়ে গেছে, আপনি এখনো আপনার শরীর থেকে বাঘের চামড়া খোলেননি? রানা?
Yes sir.
উনি তোমার গালে থাপ্পড় মেরেছেন।